এই ইতাচি উচিহার বান্ডেলটা বের করার জন্য আমার আইডিতে যতগুলো ডায়মন্ড আছে আজকে সবগুলো খরচ করে ফেলবো গাইজ, কারণ আমার আইডিতে আছে মাত্র চারটা ডায়মন্ড মাত্র। হ্যাঁ, what what the hell is that, seriously? So আমার এখানে এখন সম্বল বলতে আছে শুধুমাত্র এই ফ্রি স্পিন প্লাস আমার দশটা ফ্রি টোকেন, এগুলো দিয়ে আমি ইতাচি উচিহার বান্ডেলটা আজকে বের করেই ছাড়বো। Okay ready, one two three, একটা ফ্রি স্পিন মেরে দিলাম। এখনই দেখি কি হয়। এই যে কাক চলে আসছে, ইতাচি উচিহার চোখ দিয়ে বের হয়ে গেছে। শারিন গান দুইটা টোকেন পেয়েছি, what ever. ওকে, এখানে এখন আমি কি করব, আরেকটা স্পিন করব, তারপর হচ্ছে আরেকটা স্পিন করব এবং ইতাচি বান্ডেল না পাওয়া পর্যন্ত আজকে কংগ্রাচুলেশন জানানো কি আছে ভাই, এই টোকেন দিয়ে কংগ্রাচুলেশন জানানো কি আছে ভাই, বুঝলাম না গাড়ি না, তোমাদের সমস্যা কি? আরেকটা স্পিন, এবার দেখি তো এবার কি হয়, দেখা যাক। এবার এই এমন ইতাচি বান্ডেল দিয়েছেন, অন্য কালার দেখে অনেক মানে থমকাই গেছিলাম আর কি। What ever, ছয়টা হবে যখন তখন আমি পাঁচটা একসাথে করবো, ঠিক আছে? ছয়টা হওয়ার পর পাঁচটা একসাথে করবো। এবার কিন্তু পাঁচটা একসাথে মারবো। পাঁচটা একসাথে মারার জন্য আমাদেরকে কিন্তু আমাদের আলটিমেট নিনজা পাওয়ার বের করতে হবে। Okay ready, one two three, সিন্দ্রা তেনসে। কয়টা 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 আর মাত্র একটা আছে। উস্তাদের মায়ের হচ্ছে শেষ স্পিনে, হ্যাঁ উস্তাদের মায়ের হচ্ছে শেষ টোকেনে। ওকে let's go, দেখেন কি হয় এখন। এবার কিন্তু আমাদের বান্ডেলটা পেয়ে গেছি। আবার এবার আপনাদের সাথে দেখা হবে নেক্সট নেক্সট কোনো। ওয়েট এ মিনিট, আমরা যে যে সিরা বিরা টোকেন পাইছি এগুলো দিয়ে আবার স্পিন করা যাবে, <laughs> এটা তো আমি জানতামই না। এবার তো আমি পেয়ে গেছি। দেখেন এই যে সিরা বিরা টোকেন একটা মেরে দিয়েছি, তিনটা মারছি একটা টোকেনের জন্য। একে এই আবার সিরা বিরা টোকেন পাইছি, ওকে নো প্রবলেম। আবার সিরা বিরা টোকেন দিয়ে আবার মারবো। Okay let's go, you have become stronger. O brother, কি পেয়ে গেছি ভাই, ইতাচি হচ্ছে চোখ পেয়ে গেছি। ওকে আরেকটা চোখ পেয়ে গেলে কিন্তু মানে আরও পাঁচটা লাগবে যদিও, whatever, okay no problem. Okay এখন দেখা যাক কি হয়। আরেকটা মারতেছে, ঠিক আছে, ওকে পাইলাম না। আবার সিরা বেরা টোকেন পাইছি তিনটা, একটা চোখ পাইছি রে
কিছু নেওয়া যায় বা একটা চোখ দিয়ে দেখে।
চাক্কুর মতো, আর সমস্যা নাই গাইস। আমরা এখন আরেকটা টোকেন মারবো, ছিড়া বিড়া টোকেন আরেকটা। এ বন্ধ করে স্ক্রিন দিয়ে দিছে। আরেকটা লাস্ট টোকেন, কংগ্রাচুলেশন, শেষ।